আমি এই জায়গায় আসছি, দেখেন আমার কিন্তু এই শার্টটার দাম কত জানেন? আট নয়শো টাকা। এই প্যান্টটার দামও ধরেন হাজার খানিক টাকা, এই ঘড়িটার দাম ওটা দুইশো টাকা। আমি যদি ইচ্ছে করতাম যে এক লাখ টাকার ড্রেস পরে আসবো, এই ফোন কিন্তু আমি এক লাখ টাকার ড্রেস পরে আসতে পারতাম, কিন্তু আমার এক লাখ টাকার ড্রেস নাইও। কারণ কি জন্য? এই দুই হাজার টাকার ভিতর হয়ে গেছে, আর বাকি আটানব্বই হাজার টাকা থাকে, ওইটা প্রয়োজনে এক একজন গরিব মানুষের এক হাজার করে দিলি আটানব্বই জন লোককে আমি মুখে অন্তত ওকে হাসি আনতে পারবো। তাহলে আমার বুং ভাঙে থাকার দরকার নেই, কারণ আমি রাজু খান, রাজু খান আমার মানুষ চিনবেই।
না না,
আসি তো মাও একটা দিক লাইন ধরিয়ে হয়তো।
দাদু দরজা খুলেন। আচ্ছা
আমি এই জায়গা থাকবোই, লাশ আসলে আমার এই জায়গা আসবে, কিন্তু ওই কথা দিয়ে কথা রাখতে পারবো না এমন লোকের সাথে আমি জীবনও চলবো না, সে যেই হোক। কি ভাই, রাইট?
ঠিক ঠিক,
এই যে আমার সদস্যগুলো দেখছেন, কথা দিছে আসবো, এই কিন্তু আমরা এক কোটি টাকার খুশি যে কথা দিছে আইছে।
তা তো অবশ্যই। জি,
এগুলোর জন্য কি করতে হবে? আমার প্রয়োজনে জীবন লাগে, জীবন দিয়ে দিব।
আমরা সে রাত্রেবেলা এসে বসে রয়েছি যে রাজু ভাই
হ্যাঁ, তো আমি ছোটবেলাতে একটা জিনিস আমার বাপ বলে গেছে যে জীবনে যারে যা বলিস কথা দিয়ে কথা রাখার চেষ্টা করিস। ছোটবেলাতে এই জিনিসটা আমার ভিতরে আছে, এই জন্যই আজকে আমি রাজু খান। যে জায়গা যে কথা দিছি, আমি যদি ঝড় হোক বৃষ্টি হোক তুফান হোক চেষ্টা করছি ওই জায়গা যাবার জন্যে,
চলে গেছে। ঠিক
বুঝলেন
না, আপনার ভাই কথা কাজে মিল আছে, সবাই ভালোবাসে আপনাকে, সবাই ভালোবাসে ভাই আপনাকে।
না? আমারে যারা ভালোবাসে, আমি এই জিনিসটা দেখলাম, এই জিনিসটা দেখলাম যারা কথা দিছে তারাও আমার এই জায়গায় আছে। দেন আত্মার আত্মা। এই যাক ভাই,
আমি আজ এই ভাই তো সকাল ভোরে এসে পৌঁছেছি এক জায়গায়।
ভাই আপনি এই জায়গা? আচ্ছা আচ্ছা, ভাই আছেন কোথা থেকে? খাইছে আল্লাহ, তো এই যে তো ভালোবাসা, টাকা পয়সা দিয়ে ভালোবাসা কিনা যায় না।
ভাই দেখি মাস্টার বাড়ির সামনে দাঁড়ায় রয়েছে, আমি দেখি আপনি কি রাজু ভাই কাছে আসছেন?
অবশ্যই ভালোবাসি, অনেক ভালোবাসি।
দেখি ভাই কিন্তু চিনতেছে না কেউ। পরে আমরা বলছি যে চলেন চেনবেনে।
এই যে একজন ভাই,
আসেন ভাই, আসলে যে কথা দিয়ে কথা রাখে তারে হলো ভাই বেশি ভালো লাগে, বুঝলেন? সে হোক গরিব হোক বড় লোক, সেটা কোনো বিষয় না, কথা দিয়ে কথা না রাখতে পারে এরা মানুষই নেই আমি মনে করি। এরা আমার চোখের কাটা। মুরব্বী কি বলেন, যে কথা দিয়ে কথা রাখতে পারবে না সে মানুষের ভিতরে পড়ে না। কি আমি খারাপ বলছি কথা?
মামলা খাইতে
আপনার এমনি বানান, নেন নেন, আগে নেন।
কষ্ট পাই।
আর আমার দরকার নেই।
সভাপতি আইসে
সবাই লেট, আপনি এদিকে চলে আসেন বড় ভাই। সভাপতি রেখে রাজু ভাই,
আসসালামু আলাইকুম।
আমার ঘনিষ্ঠ নানা, উনি হলো আমাদের মসজিদেরই সভাপতি উনি রাজু ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ, না না এখানে বসেন, না না এখানে বসেন।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ।
চিটাগং থেকে আসছি বুঝছেন রাজু ভাই, ওনার বাড়িটা সব চিটাগং, ব্যবসা
আপনার নানা মানে আমাদেরও নানা।
জি
বাণিজ্য সব চিটাগং। ভাই খাবেন না?
আপনি খান, আপনাদের
এখন তো পেয়ারা দশ করে
একজন আছে, আপনার এই নাম্বারগুলো দিয়ে দেবো, এদের নাম্বারগুলো রাখলে আপনার উপকার হবে।
এখন হয়েছে কি, আপনার একটা কথা বলি কথা বলি ধরেন এটা আমার বাড়ি, ধরেন ধরেন এইটা আমার বাড়ি। এখন আমি এই জায়গায় একটা অনুষ্ঠান করলাম, সবাই শুনেন মনোযোগ সহকারে, এটা আমার বাড়ি, আমি এই জায়গায় একটা অনুষ্ঠান করলাম। দেখা যায় কি আমি তো এলাকার সবাই বলতে পারবো না, যদি এক হাজার লোককেও বলি আরো তিন হাজার লোক বাকি থাকবে,
না
জি
তা তো অবশ্যই।
একশো লোক বললে আরো দুইশো বলে কেউ আমাকে বললো আমার বললো না, এই সে লোকই শত্রু। যারে বলবো সে আমার ব্যাপারে আপনার কাছে বিশাল সুনাম করবে। আমি যদি খারাপও তাই তাও বলবে কি যে বিশাল ভালো লোক।
জি
আর যদি একজনে বলি নেই তার কাছে যদি আপনি যান, সে বলতে ওর মতো খারাপ লোকই নাই, মাইন্ড করেন না আমার কথা। এই জন্যই এলাকায় কারো মন পাওয়া যায় না।
না না সত্যি কথা,
এই জন্য এলাকায় চিন্তা হচ্ছে কি যে দান সকাত কম করে বিভিন্ন জায়গা করব, তাও লাভ আছে।
লাভ
আর একজন মানুষ আপনি দশ দিন দিবেন মুরব্বী, দশ দিন একজনকে আমি আমার কাছের লোক দশ দিন তারে আমি টাকা ধার দিব, একদিন দিতে পারবো না, একটা কারণ থাকতে।
একদিন না দিলে
মানে আপনার এই দশ দিন সব সব মানি এটাই নিয়ম।
সব লোক ভালো না।
উনিও কিন্তু একজন মাওলানা, এই উনিও একজন মাওলানা, উনি
এটা প্রত্যেকটা গ্রামেই আছে, প্রত্যেকটা গ্রামে আছে।
জি জি দশ দিন দিলাম, একদিন দিতে পারলাম না, কি কারণে সেটা সে জানবে না।
একজন খতিব।
না মানে এটা দিলেন না, দিলেন না কেন, এটাই আমরা আমরা অপরাধ।
হ্যাঁ, এটাই অপরাধ।
তো চাইলাম দিল না, টাকা আছে কিন্তু দিল না, এত টাকার মালিক কিন্তু টাকা তো সে খরচ করে ফেলায়, সে তো রাখে না, টাকা রাখে না তো।
হুম, এই জন্যই খরচ করে ফেলাই। এক নম্বরে বন্ধু বান্ধবের সাথে চলতে হইলে যে কোনো মানুষ হোক, না না ভাই, কারো টাকা পয়সা ধার দেওয়া যাবে না, হ্যাঁ, তাহলে
জি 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 না
না
সম্পর্ক নষ্ট।
হাত দিলে সব নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এখন আমরা অনুষ্ঠানে যে আজকে আইছি, আমরা কোথায়, এই জায়গার নাম কি, আমরা যেখানে আছি এটা কোন জেলা,
পারি এতটুকু ওইটা দাবি দেবো
দক্ষিণ নলিয়া, noyakhali, noyakhali সেনবাগ থানা,
না জেলা কোথায়? noyakhali জেলা, এক সেনবাগ থানা।
সেনবাগ থানায়
এখন অনেকে আছে যে আজকে যে ভিডিওতে বলে দিলাম হুটহাট করে মানুষ আসবে, দেখেন কথাটা বললাম, মানে যে জায়গা যে জেলা অনুষ্ঠান করি ওই দিন আসতে যদি না পারে বাবা যে যায় তো পাবা নেই, ওই দিনকে যাবো গ্যাদারিং করবো কে, পরের দিন যাবো।
বাবা নেই।
অনেকে আছে দুই মাস পরেও আসে যে গেলি পাবা নেই,
আসলে ভালোবাসার টানে চলে আসে। যেমন আমি যাচ্ছি যে ফরিদপুর তো ভিতরে বেশি নাই, তাহলে যাই ঘুরে দিয়ে আসি, যদি বাইরে না পাই বাড়ি দিয়ে আসলে হলো আমার মনটা শান্তি যে বাড়ি দিয়ে আসি বাইরে
কিন্তু ভাই তো যাই পায় নাই। আমি ছিলাম আর এক জায়গা, সে তো আর এক জায়গা যায়, আমরা কাজে আছি।
পাইছি তো আপনাদের। হ্যাঁ হ্যাঁ আপনারা আছেন আইসেন না।
কায়কোবাদের কায়কোবাদের নাতি ফোন দিছিল, কায়কোবাদের নাতি সে,
হ্যাঁ, আচ্ছা পরে
সে কক্সবাজার আছে, কায়কোবাদ, কুমিল্লার কায়কোবাদ।
ও কুমড়া গায়ে।
পরে বলতেছে যে আমি তো রাজু ভাইরে পাইতেছি না, আমার মেসেঞ্জারে ফোন দিছে। আমি বলছি রাজু ভাই তো ভাই দৈনিক লক্ষ লক্ষ ফোন আসে, সে সে তো পাবলিক বোঝে না।
সেটা তো পাবলিক বুঝে না।
এখন কয় ভাই আপনি ফোন দিলে পান, নাইলে বা আপনার সাথে কিভাবে যোগাযোগ? তা আমি বলছি আমরা তো একটা বন্ধুত্ব ভাই ব্রাদারের সম্পর্ক, এটা আপনারা ভাই ওইভাবে নিয়েন না, আমাদের হলো ফ্যামিলি মেম্বারের মতো সম্পর্ক। তখন বলছে আচ্ছা ঠিক আছে। আমি উনিও কক্সবাজার আছে, একটা মিটিংয়ে আছে, উনি আজকে অ্যাটেন্ড করার কথা।
দেখেন মুরব্বীরা, বেয়াদবি হইলে ক্ষমা করে দিয়েন। আমি এই জায়গায় আসছি দেখেন, আমার কিন্তু এই শার্টটার দাম কত জানেন? আট নয়শো টাকা। এই প্যান্ট, আমি এই জায়গায় আসছি দেখেন, আমার কিন্তু এই শার্টটার দাম কত জানেন? আট নয়শো টাকা। এই প্যান্টটার দামও ধরেন হাজার খানিক টাকা। এই ঘড়িটার দাম ওটা দুইশো টাকা। আমি যদি ইচ্ছে করতাম যে এক লাখ টাকার ড্রেস পরে আসবো, এই ফোন আজকে কিন্তু আমি এক লাখ টাকার ড্রেস পরে আসতে পারতাম, কিন্তু আমার এক লাখ টাকার ড্রেস নাইও। কারণ কি জন্য? এই দুই হাজার টাকার ভিতর হয়ে গেছে, আর বাকি আটানব্বই হাজার টাকা থাকে, ওইটা প্রয়োজনে এক একজন গরিব মানুষের এক হাজার করে দিলি আটানব্বই জন লোককে আমি মুখে অন্তত ওকে হাসি আনতে পারবো। তাহলে আমার বুং ভাঙে থাকার দরকার নেই, কারণ আমি রাজু খান, রাজু খান আমার মানুষ চিনবেই।
না না, ওনার আল্লাহর রহমতে মাসে প্রায় পনেরো থেকে বিশ লাখ টাকা ইনকাম আছে। এই রাজু খানের মাসে পনেরো থেকে বিশ লাখ টাকা ইনকাম আছে। এই রাজু খান মাঝে মধ্যে আমাকে বলে যে আপনি আমার সাথে এসে পড়েন, আপনি আমার সাথে থাকবেন না।
কিন্তু আমার অফিসে আমার অফিসে অনেক লোক নিছি, হ্যাঁ, তার বেতন কমিশন টমিশন দিয়ে দেখা যায় মাসে এক লাখ টাকা হয়েছে। দেখা যায় কয়দিন পর আর আর ওয়ান ফাইভ গাড়ি কিনে নিছে, কিন্তু আমার সাথে সিটারি বাটপাড়ি করছে। আবার আপন লোকজন তারা লাস্টে ছাঁটাই হয়ে গেছে। এখন যে লোকজন আছে কেউ আমার রক্তের না, কেউ না, কিন্তু এরা অনেক ভালো আছে, কারণ এদের কমিটমেন্ট ঠিক আছে, কথা কাজে মিল আছে, কোনো সিটারি বাটপাড়ি নেই। এই জন্য এরা আমার সাথে ঠিকই আছে আজীবনই। যেভাবে আছে, যদি এই মন নিয়ে থাকে আজীবনই থাকতে পারবে। কেউ সিটারি বাটপাড়ি করবে, পরের দিন ক্ষেত্রে সে গেট আউট, সে যেই হোক।
জি
এই জন্য আমার কাছে বেশি ভালো লাগে কারে? যার ভিতরে সিটারি বাটপাড়ি নাই, যার ভিতরে কোনো হিংসা অহংকার নাই, তারে আমার বেশি ভালো লাগে। এটা আমার যে লোকগুলো দেখেন, রাত নাই দিন নাই, যে কোনো সময় ডাকলে হ্যাঁ, কেউ কিন্তু সারা রাত ঘুমায় নাই। কারণ আমরা প্রস্তুতি নিছি হলো রাত বারোটার দিক, রেডি হবো, একটার দিকে ফোন দিছি।
আমায় একটার দিকে ফোন দিছেন,
আমরা দেখা যায় ফ্রেশ ট্রেশ হইয়া খাওয়া দাওয়া করে রওনা দিতে দিতে ওই দেখা যায় আড়াইটে বেজে গেছে।
আমার যখন একটার দিকে ফোন দিছে তখন কিন্তু আমি গাড়িতে। আমি বলছি যে ভাই আমি কক্সবাজার থেকে ব্যাক করতেছি, আপনিও প্রস্তুতি নেন। আমি কিন্তু আপনাকে ফোন দিয়ে যাচ্ছি, কি ব্যাপার রাজু ভাই ফোন ধরতেছে না।
আজকে দেখেন এই যে যত দূর দূরান্ত থেকে লোকজন আসছে, যদি তাদেরকে ভালো কিছু দিতে পারি, তার মাধ্যমে আরো হয়তো দশজন আসবে এক একজনের মাধ্যমে।
বারোটায় প্রোগ্রাম, আমরা নামাজ একটার মধ্যে, হ্যাঁ দেড়টায়।
আমরা চেষ্টা করব। একজন মনে অনেক আশা নিয়ে আসে, অনেক স্বপ্ন নিয়ে, সবার মনে স্বপ্ন থাকে, স্বপ্নটা যেন বাস্তব হয়।
খাওয়া দাওয়া আমাদের।